আপনার সম্পর্কে কি প্রায়ই সন্দেহ জাগে? মনে হয় সে আপনাকে ভালোবাসে, কিন্তু মুখে স্বীকার করে না? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজ আমরা এমন কিছু নীরব লক্ষণের কথা বলবো যা যে কোনো দামি স্বীকারোক্তির চেয়েও অনেক বেশি শক্তিশালী এবং যা আপনাকে পরিষ্কার করে দেবে যে আপনি সত্যি তার জীবনে আছেন কিনা। ভালোবাসা সবসময় শব্দ দিয়ে প্রকাশ করা যায় না। অনেক সময় তা লুকিয়ে থাকে নীরবতায়, ছোট ছোট যত্নে আর না বলা অনুভূতিতে। আজ আমরা ভালোবাসার সেই নীরব ভাষাগুলোকেই চেনার চেষ্টা করব। সেকশন 1, প্রথম লক্ষণ, ছোট ছোট যত্ন। প্রথমেই আসি সেই লক্ষণটির কথায় যা প্রায়ই আমাদের চোখ এড়িয়ে যায়, তার ছোট ছোট যত্নগুলো। ভেবে দেখুন তো, সে কি আপনার পছন্দের খাবারটা মনে করে কিনে আনে, বা আপনি অসুস্থ থাকলে বারবার আপনার খোঁজখবর নেয়? এই আপাতদৃষ্টিতে ছোট কাজগুলোই কিন্তু গভীর ভালোবাসার লক্ষণ। যখন কেউ মুখে ভালোবাসি না বলেও আপনার আরামের কথা সবার আগে ভাবে, তখন বুঝতে হবে তার জীবনে আপনার জায়গাটা বেশ বিশেষ। মনোবিজ্ঞান এই ধরনের কাজকে অ্যাক্টস অফ সার্ভিস বা সেবামূলক কাজ বলে, যা ভালোবাসা প্রকাশের একটি অন্যতম শক্তিশালী উপায়। কথা ফুরিয়ে যেতে পারে, কিন্তু এই নীরব যত্নগুলো কখনো শেষ হয় না। যে মানুষটা আপনার বলা ছোট ছোট কথাগুলো মনে রাখে এবং সেগুলো পূরণ করার চেষ্টা করে, সে আসলে তার কাজের মাধ্যমে প্রতিনিয়ত আপনাকে বলতে চাইছে, তুমি আমার জীবনে গুরুত্বপূর্ণ। এই না বলা ভালোবাসা অনেক সময় সবচেয়ে খাঁটি আর গভীর হয়। সেকশন 2, দ্বিতীয় লক্ষণ, নীরব অভিমান। সম্পর্কের গভীরতা বোঝার দ্বিতীয় লক্ষণটি হল নীরব অভিমান। মনে রাখবেন, অভিমান কিন্তু অভিযোগ নয়, বরং তা এক ধরনের নীরব অধিকারবোধ। যে মানুষটা আপনাকে ভালোবাসে তার অভিমানও শুধু আপনার উপরেই হবে। সে হয়তো আপনার সঙ্গে কথা বলা সাময়িকভাবে বন্ধ করে দিতে পারে বা আপনাকে কিছুটা এড়িয়ে চলতে পারে, কিন্তু তার নীরবতাই অনেক কিছু বলে দেবে। অভিমান সেখানেই জন্মায় যেখানে ভালোবাসার গভীরতা থাকে। যার আপনার উপর কোনো অধিকারই নেই, সে কেনই বা আপনার উপর অভিমান করবে? এই নীরবতা আসলে এক ধরনের কষ্ট যা সে শব্দে প্রকাশ করতে পারছে না। যদি আপনার সঙ্গী আপনার উপর এভাবে অভিমান করে, তবে বুঝবেন তার হৃদয়ের গভীরে আপনার জন্য ভালোবাসাটা এখনও তীব্র। এই অভিমান আসলে ভালোবাসারই অন্য একটি রূপ, যা সম্পর্কের গভীরতা বোঝায়। সেকশন 3, তৃতীয় লক্ষণ, পুরনো স্মৃতির গুরুত্ব। তৃতীয় লক্ষণটি হল পুরনো স্মৃতিগুলো তার কাছে কতটা মূল্যবান। সে কি আপনাদের একসাথে কাটানো পুরনো দিনের কোনো মজার ঘটনা বা বিশেষ মুহূর্তের কথা হঠাৎ করে বলে ওঠে? যদি সে আপনাদের একসাথে কাটানো ভালো সময়গুলো মনে রাখে এবং সেগুলোকে বর্তমানেও স্মরণ করে, তবে এটি একটি শক্তিশালী লক্ষণ যে আপনি তার হৃদয় ও মস্তিষ্কে এখনও একইভাবে আছেন। পুরনো স্মৃতিগুলো জীবনের অংশ হয়ে থাকে এবং সম্পর্কের গভীরতাকে মনে করিয়ে দেয়। যখন একজন মানুষ আপনার সাথে জড়িত স্মৃতিগুলোকে যত্ন করে আগলে রাখে, তার মানে হল সেই সময়গুলো তার কাছে আজও দামি। এই স্মৃতিচারণ আসলে তার না বলা ভালোবাসারই প্রতিচ্ছবি। এটি প্রমাণ করে যে আপনাদের সম্পর্কের ভিত্তি কতটা মজবুত এবং আপনি তার অতীতের মতোই বর্তমানেও সমান গুরুত্বপূর্ণ। সেকশন 4, চতুর্থ লক্ষণ, আপনার সাফল্যে তার নীরব অংশগ্রহণ। চতুর্থ এবং অন্যতম সুন্দর একটি লক্ষণ হল আপনার সাফল্যে তার নীরব আনন্দ। যখন আপনি জীবনে ভালো কিছু করেন বা কোনো সাফল্য অর্জন করেন, তখন তার প্রতিক্রিয়া কেমন থাকে? সে কি আপনাকে নিয়ে গর্বিত হয়? তার চোখে মুখে কি সেই আনন্দের ছাপ ফুটে ওঠে, এমনকি যদি সে মুখে খুব বেশি প্রশংসাও না করে? যে আপনাকে মন থেকে ভালোবাসে, সে আপনার সাফল্যকে নিজের সাফল্য বলেই মনে করে। সে হয়তো হইচই করে উদযাপন করবে না, কিন্তু তার তৃপ্তির হাসি আপনাকে বুঝিয়ে দেবে সে কতটা খুশি। এই নিঃস্বার্থ আনন্দই সত্যিকারের ভালোবাসার পরিচয়। সে আপনাকে প্রতিদ্বন্দ্বী ভাবে না, বরং আপনার এগিয়ে যাওয়াকে সে নিজের জীবনের অংশ হিসেবে দেখে। এই নীরব সমর্থন যে কোনো প্রশংসার চেয়েও অনেক বেশি মূল্যবান। সেকশন 5, পঞ্চম লক্ষণ, কঠিন সময় তার স্থির উপস্থিতি। শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণটি হল আপনার কঠিন সময় তার স্থির উপস্থিতি। জীবনের ঝড়ে যখন সবকিছু এলোমেলো হয়ে যায়, যখন আপনি মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন, তখন কে আপনার পাশে থাকে? যে মানুষটা কোনো প্রশ্ন না করে, কোনো শর্ত ছাড়াই আপনার পাশে এসে দাঁড়ায় এবং তার হাতটা বাড়িয়ে দেয়, সেই মানুষটাই আপনার। ভালোবাসা কেবল ভালো সময় একসাথে হাসা নয়, বরং কঠিন সময় নীরবে পাশে থেকে ভরসা যোগানো। সে হয়তো বড় বড় সান্ত্বনার কথা শোনাবে না, কিন্তু তার উপস্থিতি আপনাকে মানসিক শক্তি দেবে। এই নীরব সঙ্গ প্রমাণ করে যে সে কেবল আপনার সুখের নয়, দুঃখেরও সমান অংশীদার হতে চায়। এমনকি সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পরও যদি কেউ আপনার বিপদে পাশে দাঁড়ায়, তবে বুঝতে হবে সেই না বলা অনুভূতিগুলো এখনও তার হৃদয়ে রয়ে গেছে। আপনার জীবনেও কি এমন কোনো নীরব ভালোবাসার গল্প আছে? আপনার সঙ্গীর কোন নীরব লক্ষণটি আপনার হৃদয় সবচেয়ে বেশি ছুঁয়ে যায়? আমাদের কমেন্ট করে জানান। আর এই ধরনের আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেষ কথা হলো, ভালোবাসা বোঝার জন্য সবসময় শব্দের প্রয়োজন হয় না। নীরবতা, যত্ন আর ছোট ছোট আচরণ, এগুলো অনেক সময় এমন কিছু বলে দেয় যা হাজার শব্দেও প্রকাশ করা সম্ভব নয়। এই নীরব লক্ষণগুলোই হল সম্পর্কের গভীরতম সত্য। তাই কান দিয়ে নয়, মন দিয়ে ভালোবাসার এই ভাষাকে বোঝার চেষ্টা করুন, কারণ সত্যিকারের অনুভূতি প্রায়শই নীরব থাকে, কিন্তু তার অস্তিত্ব যে কোনো জোরালো স্বীকারোক্তির চেয়েও অনেক বেশি শক্তিশালী।